Good morning my YouTube friend, আশা করি সবাই খুব ভালো আছে। তো ফার্স্ট সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো আজকের ভিডিওতে কি কি হয় না হয় আর আমি সারাদিন কি কি করি তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার নতুন জবের জায়গায় তোমাদের সাথে শেয়ার করছি যে আমি কি করছি না করছি, কীভাবে থাকছি। অ্যাকচুয়ালি আমি অনেক দিন ধরেই বন্ধ করে দিয়েছিলাম ইউটিউব, প্রায় 1-1.5 মাস। তো সেই জন্য তোমাদের সাথে এই 1-1.5 মাসের মধ্যে কিচ্ছু শেয়ার করা হয়নি। আসলে আমার নিজেরই প্রচুর চাপ ছিল, তো মাথায় প্রচুর হেডেক ছিল, তো এই জন্য শেয়ার করা হয়নি। তো এখন ভাবছি আমি তোমাদের সাথে কন্টিনিউ ব্লগ দেবো, তো তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। তো চলো, আপাতত এখন আমি একটা ক্লাসরুমের মধ্যে বসে আছি। অ্যাকচুয়ালি ক্লাসরুমের পাশে আমাদের একটা লেডিস হোস্টেল আছে, তো ওখানে আমি স্টে করছি। তো যাই হোক, এটা হচ্ছে একটা ক্লাসরুম। অ্যাকচুয়ালি আমি ভিডিও বানানোর জন্য আমি এখানে এসেছি। আর তো চলো যাওয়া যাক আর কি। দাঁড়াও এক সেকেন্ড, মেয়েগুলোর সাথে তোমাদের সবার আলাপ করিয়ে দেবো। এই হচ্ছে আমার রুম, আর কি জঘন্যভাবে রয়েছে, এখনো গোছানো হয়নি। অ্যাকচুয়ালি সকালবেলা তো রাতে ঘুমাচ্ছিলাম এই জন্য। আর এই হচ্ছে একটা স্টুডেন্ট আমার। না হাই করো, কি করছো তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব হাসে, কিছু বলবো তো হেসেই পাগল হয়ে যায়। আর ঠিক আছে, তো চলো ওই রুমে আছে অনেকজন, দেখাচ্ছি। এই একজন বসে আছে, কি রে, এখানে আছে দুজন।
কি অবস্থায় আছি?
ব্লগ হচ্ছে কিন্তু। এটা হচ্ছে একটা পুরো হল রুম, এখানে মানে প্রত্যেকটা বেড আছে, প্রত্যেকের জন্য প্রত্যেকটা বেড। কি কি চলছে?
কি চলছে এখানে? ফোন ঘাটা চলছে।
না ও কি বললো কি ম্যাডাম?
বলছে এত সুন্দর করে চুল এ করলাম, ঠিক করলাম, আসলো না।
না না আসতাম তো, তোমরাই তো বললে যে একটু পরে আসুন, এই জন্যই তো। বাহ, কি পড়াশোনা করছে না কি করছে, এসব ব্যস্ত মানুষ।
হ্যাঁ, ফোন পড়াশোনায় ফোন ঘাটছে।
আর এই একজন। তো চলো, আমি এখনো ব্রাশ ট্রাশ করিনি, সকালবেলা উঠে এইসব করছি। বাকিটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর এইদিকে একটা বাথরুম আছে, ওইখানে একটা বাথরুম, এই একটা বেসিন আর এই একটা বাথরুম। বাথরুম দেখিয়ে তোমাদের লাভ নেই। এদিকে ছাদ আছে, ঠিক আছে। আর
তো আজ হচ্ছে আমাদের সবার প্রিয় IT স্যারের জন্মদিন, তার জন্যই এত কিছু ব্যবস্থা।
আর টুপি আছে তো, হলুদ টুপিটা নিয়ে আসো।
কি বলছো?
ওয়্যার হাউসে আছে হলুদ টুপি।
Happy birthday.
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে।
এ হ্যালো বার্থডে বয়, সারপ্রাইজ পেয়ে কেমন লাগলো?
ভালো, খুব ভালো লাগলো, ধন্যবাদ সবাইকে।
অল স্টুডেন্ট অ্যাজ এ এখন বার্থডে বয়ের সঙ্গে সব ছবি তোলা হচ্ছে। তাই এই আসুন না, আপনি কোথায় চলে? অফিস মিটিং বলুন।
গাইস, এটা আমাদের অফিস।
হ্যাঁ, আছে দেবাশিস, দেবাশিস দাস।
আর এখানে আমাদের দেবাশিস কি বলবো, স্যার বলবো না?
স্যার, স্যার, আচ্ছা sir, Debashis sir, serious meeting.
খাবারে পোকা পড়েছে।
এটা হচ্ছে শক্তিপদ স্যার।
তো খাবারে পোকা পড়ার জন্য একটা মিটিং। তো আমাদের সম্মানীয় ব্যক্তি রিপা ম্যাডাম বুঝতে পারছেন না কিছু, তাকে আমি বোঝাবো তার ভাষায়।
আচ্ছা, ये है রিপা, ये হ্যালো। বাপ রে, যা বৃষ্টি হচ্ছে।
বমি বমি।
ওই এটা নাকি মিটিং হচ্ছে আমাদের অফিস মিটিং। যা। তো চলো সব কিছুর পর খাওয়া দাওয়া করা যাক আর কি। অ্যাট লাস্ট আমি রুমে এসে পৌঁছালাম খাওয়া দাওয়ার পর। আর তো চলো, এই আমি বিছানা টিছানা ছাড়লাম, এটা আমার বিছানা, আর এই অবস্থা করে রেখেছি সব কিছুর। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর তো চলো টাটা।